আগের ব্লগে যেমন কি তোমরা দেখেছো, আমরা গেছিলাম বলদিহাটা, আমাদের সাথে কিন্তু রাহুল দাও গেছিলো। নৌকায় উঠে বেশ দারুণ মজা হচ্ছিল। আমি অনেক দিন পরেই নৌকায় উঠলাম, আর টুকুকে নিচে বসিয়ে দিয়েছিলাম, ও আরামসে বসেছিল। আর আমরা একটু পোজ টোজ দিয়ে ভালো করে টাইটানিক পোজ দিয়ে ফটো তুলছিলাম, আর খুব মজা করছিলাম আমরা এখানে। টুকুকেও কোলে নিয়ে নিয়েছিল ওর পাপা। অ্যান্ড পরে আমি একটু দূরে এসে ওর পাপার আর ওর কিছু ফটো আর ভিডিও ক্লিক করে দিচ্ছিলাম। আর আমরা দেখো ওই পারে পৌঁছেও গেছি। ওই পারে গিয়ে 5-10 মিনিট দাঁড়িয়ে আমরা হয়তো আবার ফিরবো। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, খুব মজা করছিলাম, একটু দৌড়াদৌড়ি নাচানাচি করছিলাম। আর যারা নৌকা চালিয়ে এসছে তাদের বাড়িটা এই পারে, তা আমাদের বললো তোমরা 10 মিনিট দাঁড়াও, আমরা বাড়ি থেকে ঘুরে আসছি। যাওয়ার সময় আমি ওদের বলে দিলাম, দাদা দেখুন দেরি করবেন না, গিয়ে আবার ঘুমিয়ে পড়বেন না খাওয়া দাওয়া করে কিন্তু। বলছে না না দিদি চলে আসবো। এদিকে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে অন্ধকার প্রায় হয়েই এসছে। তখন টুকু ওদের বল খেলা দেখে বলছে বাবা আমি বল খেলবো। তারপর বাবাকে মানে উজান ওকে নিয়ে গেছে বলের ওখানে। আর রাহুল দাকে বলছি তুই যা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কী ব্যাপার, ওই লোকগুলো যদি না আসে। ওইদিকে ওই একটা বাড়ি দেখা যাচ্ছিলো, রাহুল দা ওইদিকে ডাকতে গেছে, আর এই লোকগুলো এই পাশ দিয়ে চলে এসছে। আর এইদিকে আমি পুরো ঘেমে টেমে একাকার, এদিকে অন্ধকার হয়ে গেছে, চাঁদও বেরিয়ে এসছে, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তারপর নৌকায় বসে ভাবলাম এবার পায়ে জল দিতে দিতে যাবো, মানে পাটা ডোবাতে ডোবাতে অনেক কষ্ট করে একটা পা, মানে অনেক ডেপথ নৌকাটা, তো আমি একটা পা জলে দিতে পেরেছিলাম। আর টুকুকে নিয়ে ওর বাবা দাঁড়িয়েছিল, টুকু আমার দেখা দেখি জলে পা দিতে যাচ্ছিলো। তারপর ওর বাবা ওকে জল মানে জুতো শুদ্ধই একবার চুবিয়ে দিয়েছিল পাটা। যাই হোক, আসার সময় আমরা রাস্তা থেকে তেল ভরে নিলাম। আর খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, যেহেতু আমরা খুব গরম পেয়েছিলাম সেদিনকার, হাওয়াতে মানে যখন গাড়িটা চলছিল হাওয়া পেয়ে খুব ভালো লাগছিল। আর আমরা হাওয়া খেতে খেতে চলে এলাম। তারপরে যখন টাউনে ঢুকলাম, দেখলাম এখানে একটা আন্দোলন হচ্ছে বিজেপি তরফ থেকে, কসবা যে ঘটনাটা ঘটেছে। আসলে আরজিকর নিয়ে আমরা অনেক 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 খেটেছিলাম, কিন্তু আসলে ফলাফল সেরকম কিছুই পাইনি। তাই কসবার এই জিনিসটা হয়তো আবার কিছুদিন হয়ে আমাদের এগুলো সহ্য করে নিতে হবে। টুকুর বার্থডেতে যখন আমরা শিলিগুড়ি গেছিলাম, সেখান থেকে আমরা একটা নলেন গুড়ের আইসক্রিম খেয়েছিলাম। সেটা খেয়ে মার এত ভালো লেগেছে, বলছে বাবু আইসক্রিম খেতে না আবার শিলিগুড়ি যেতে হবে। লাকিলি সেটা আমরা এইখানে পেয়ে গেছি, তো এটা নিয়ে নিলাম সবার জন্য।